মায়াবতী, তোমাকে নিয়ে বলতে গেলে শব্দ যেন হারিয়ে যায়। তুমি ছিলে আলো অন্ধকারের মেশানো এক অদ্ভুত মায়ার জগৎ। তোমার হাসিতে ছিল এক চিরন্তন মুগ্ধতা, আর চোখ ছিল গভীর রহস্যের। জীবনের পথে চলতে গিয়ে অনেক কিছুই ভুলে গেছি, কিন্তু তোমাকে ভুলতে পারিনি মায়াবতী। তোমার সাথে কাটানো প্রতি মুহূর্ত যেন এক একটি স্মৃতির বই। তোমার কথাগুলো হৃদয়ের গভীর সুরের মতো বেজে ওঠা এক মেলোডি। সেই সন্ধ্যায় যখন তুমি আকাশের তারার দিকে তাকিয়ে বলেছিলে, আমাদের গল্পগুলো কি একদিন তারাদের মতো হারিয়ে যাবে, সেই কথাগুলো আজও আমার বুকে ভেতর বাজে মায়াবতী। তুমি ছিলে আমার জীবনের এক অধ্যায়, যেটা কখনো শেষ হয় না। হয়তো সময় আমাদের দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু তুমি হৃদয়ে আছো। তোমার স্মৃতি আমার জীবনের প্রতি মুহূর্তে ছায়ার মতো সঙ্গ দেয়। মায়াবতী, তুমি যদি কখনো শোনো এই কথাগুলো, জেনে রেখো, আমি তোমাকে হারাইনি, বরং তোমাকে সবার চেয়ে বেশি আপন করে পেয়েছি আমার মনের গভীরতম কোনায়। তুমি হয়তো দূরে চলে গিয়েছ, কিন্তু মায়াবতী, তোমার ছায়া আমায় ঘিরে আছে। তোমার স্মৃতি আমার কাছে এক অমূল্য সম্পদ, যা কখনো হারাবে না।